এই টাকা, এত গায়ের অবস্থা কি করেছিস? গোটা দিনে পুকুরে গাধিয়ে গাধিয়ে। হ্যাঁ, এমনিতে তো তোর বাপ কালো টিউব, আবার তোর বাপের মতন কালো টিউব হবে না? তাহলে দেখো দিনি মাথাতে কি উকুন তাইলে। আ তাহলে দেখো তাইলে।
আদরা এই গরমে টাকলু করেছি এসির হাওয়া পাচ্ছি যে।
সত্যি বলছো?
মা, আমি ভিডিও করতে চলে গেলাম।
আর ভিডিও করিস না, আর তোরা জীবনে ভাইরাল হতে পারবি না। তোর বাপের গোহালে পড়ে আমার জান জীবন জ্বলে গেল। ওই ভিডিওর কপালে ধুমিয়ে তুলি, আগুন তুলি, টিকিট কাট দে, কেরালা যা, কেরালা যা।
মা, আমি ভাইরাল ঠিকই হব, আর কটা দিন দেখি।
আর ভাইরালে কপালে আগুন দি ধুমিয়ে তুলি, তোর বাপের গোহালে খাচ্ছিস, খুব ভালো লাগছে। আমরা বুড়ে হই, সংসারে চাপ যেদিন পড়বে সেদিন বুঝতে পারবি ঠেলা। এখন ভিডিও করছিস কর, আর ভাইরাল হতে পারবি না।
মা, এ কি বলছো তুমি? সব মায়েরা নিজের ছেলেকে দোয়া করে, তুমি আমাকে বদয়া দিচ্ছ? একটা ভিডিও করতে কত কষ্ট কত মেহনত লাগে সেটা তুমি যদি জানতে তাহলে এই কথাটা আর বলতে না। দেখো একদিন আমি ঠিকই ভাইরাল হবো।
ছোড়া কি বলছে রে, কি বলছে? আ আমি কখন বাদ দিন তোকে? আট ন মাস ধরে ভিডিও করলি, কি ভাইরাল হলি, কি ভাইরাল হলি? বাইরে কাজ করগা, তাহলে খাইতে পাবি, নাহলে খাইতে পাবি না, কাজ করগা।
মা, তোমাকে পাড়া লোকে দেখতে পারে না কেন? এই মুখ জানলে কি তো তোমাকে দেখতে পারে না, তোমার সাথে আমিও পারবো না। দেখো চলনু।
যা যা, ওই ভিডিও করে বেড়াগা যা।
আমি ইকি জাতর দ্বিধার মাঝে ফরি গেলাম হেজানে, খবর হেওয়া নিয়া দেও নাই।
আদরা, মাঠে আর কাজ করতে ভালো লাগছে না, চলো না দুজনে কোনো জায়গা থেকে ঘুরে আসি।
এই লোকটার বাজে বাজে কথা শুনে আবার গা জ্বলে যায়। আ এখন আমি দুটো ছেলের মা হয়ে গেছি, এখন আমার ঘোরার বয়স আছে। এখন যদি আমি ঘুরতে যাই তাহলে লোকে কি বলবে? আ
লোকে কি বললো তা দেখে আমার লাভ আছে? দুই ছেলে আছে, লিয়ে যাব না, তুমি আর আমি যাব।
যখন লিয়ে যাওয়ার সময় ছিল তখন লিয়ে যেতে পারোনি, এখন আমি বুড়ে, আর এখন লিয়ে যাবা না?
যাবো না যখন বলছো কি আর করবো, যাইও না।
দুটো ছেলের বাপ হয়েছো, এখন বুড়ে বসে তোমার রং লেগেছে না? আমার রং লাগেনি, আর আমাকে সেজে খুঁজে কেউ দেখবার মতো নাই, আমি এখন বুড়ে।
ঠিক আছে ঠিক আছে, তোমাকে কোনো কথা বলেও শান্তি নাই। তোমার দুই বেটা কই?
তোমার এক বাটা পুকুরে ঝাপুর পড়তে গেছে, আর এক বাটা ভাইরাল হতে গেছে।
তুই ছেলে দুটি চোখে চোখে রাখতে পারিস না? উঠে গেছে এক্ষুনি ধরে লিয়ে আয়।
যেমনি বাপ তেমনি ছেলে, পেটে ধরেছি বলে সকল টাইমে দেখে বেড়াইতে হবে নাকি তোমার ছেলেকে? আ ঘরে ভাত আছে, খুলে খাও গা, আমি দেখে আসি লাল খেকে কি
ঠিক আছে যা, তাড়াতাড়ি চলে আসবি।
হয়েছে। বলছি সুমন, আমাদের রাজাকে দেখেছিস? গোটা সব জায়গায় খুঁজনু, কোনো জায়গায় পানু না।
তোমার বেটা তো এখন ভাইরাল লোক, দেখো গা কোথায় ভিডিও করছে।
আমরা বারণই করি, ওই ছেলে ভালো না, শুধু ভিডিও আর ভিডিও। তা বলছিলাম এই রোদ গরমে দুধ নাতি টাকলু করেছিস, টাক পুলে কালো টিউব হয়ে যাবে যে।
আদরা এই গরমে টাকলু করেছি, এসির হাওয়া পাচ্ছি যে।
সত্যি বলছো? এই টাক করে এসির হাওয়া পাচ্ছ না? ঠিক আছে, তাহলে তোমরা যাও, আমার ছোট ছেলেটাকেও টাক করে দিয়ে। এই টাকা, এত গায়ের অবস্থা কি করেছিস? গোটা দিনে পুকুরে গাধিয়ে গাধিয়ে। হ্যাঁ, এমনিতে তো তোর বাপ কালো টিউব, আবার তোর বাপের মতন কালো টিউব হবে না? তোর মার দিকে একটু না আসবি না? না, তোর মা যুবকালে ভালোই ফাঁসা ছিল, তোর বাপের গোহালে পড়ে আমি কালো হনু। তোর বাপ দেখ টিউব, আমাকে টিউব করে ফেললো, তার ছেলে তুই। ও বাবুর আব্বা, এই দেখো বের হয়ে এসে দেখো তোমার বেটা কেমন কালো আন্ধার হয়ে গেছে, কালো টিউব।
কি হলো, এত চিল্লাচ্ছিস কেন?
তোমার বেটা দেখো, ওই দেখো আন্ধার হয়ে গেছে। এ আমার বেটা না তোমার বেটা? তাহলে কেমন করে হাসছে দেখো তুমি শিয়াল খেকে। আ চুলকানা তো করে তো সাদারের মতন। এই ওই তোমার ছোট বেটাকে খুঁজতে যে দেখে আনু, ওই মাছ পাড়াতে ওই এসকে, ওই মমনে, ওই সুরজে সব টাকলু করেছে, ওরা নাকি এসির হাওয়া পাচ্ছে। তোমার বেটাকে টাকলু করে দাও।
ঠিকই বলেছো।
আব্বা আমি নাড়া করবো না।
এই তোর বেটা তো না করবে না বলে কাঁদছে।
তাহলে দেখো দুনিয়ার জ্বালাকে সহ্য করবে? টাক কর গা, তাহলে তাকে হাওয়া পাবে, এসির হাওয়া পাবি, টাক কর।
মা আমি তা করবো না।
তাহলে দেখো তুমি, ঠিক আছে, টাক করতে হবে না। ও বাবুর আব্বা, চলো চুলটা কাটিয়ে দিবা,
লিয়ে তো বাকিগুলা লিয়ে আমি।
আসো। ছেলে আমার, ছেলে আমার দিকে যাচ্ছে না, খো ভালো করে কেটে দাও। আর চুল তাহলে দেখো দিনি মাথাতে কি উকুন তাইলে, আ তাহলে দেখো তাইলে এত উকুন হলে তাহলে বাঁচতে পারিস? আ তোকে বারবার করে বলছি যে টাক কর টাক কর। আর তোমার ছোট বেটা ওই কার সাথে সিঙ্গার হয়েছে, লোকের সাথে ভিডিও করে বেড়াচ্ছে, ওই লাল বাঘ হাতা দিয়ে দিতে একটা টাকা দিচ্ছে না কেহ, আর ভিডিও করে বেড়াচ্ছে। আর লড়িস না, উকুন তুলতে চাই।
মা, আব্বা, তাড়াতাড়ি বেরাচ্ছে, একটা খুশির খবর আছে।
হ্যাঁ কি হয়েছে এত চিল্লাচ্ছিস?
মা, আমি ভাইরাল হয়ে গেছি।
আ সত্যি বাতি ভাইরাল হয়ে গেছিস না?
হ্যাঁ মা, আমি ভাইরাল হয়ে গেছি।
দেখো গো বাবুর আব্বা, তোমার ছেলে ভাইরাল হয়ে গেছে।
বাপ, তুই কিভাবে ভাইরাল হলি?
আব্বা, আমি একটা গান করে ভাইরাল হয়ে গেছি।
তাই নাকি বাপ? তাহলে আমাদেরকে গানটা শোনা, আমরাও শুনি, তাই না বাবুর মা?
হ্যাঁ বাবু বল, গাটা বল।
শুনবা? তাহলে শুনো, আমাকে কি ক্যামেরা দেখা যাচ্ছে? আমি জানি তোমাদের কুরকুরি আছে ব্রো, কিন্তু আমি জানতাম না তোমাদের এতটা কুরকুরি থাকতে পারে। ইয়া, কুরকুরি একটা ভাইরাসের নাম, যে ভাইরাস আমাকে ভাইরাল বানিয়েছে। বুঝতে হবে ব্রো, না বুঝলে কিন্তু হবে না। Oh my god, oh my god, আমি এখন ভাইরাল। রাস্তাঘাটে বেরোলে সবাই মানে সিগন্যাল দৌড়াইছে, তারা বলে বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই। জেনালাকের সাথে একটা সেলফি উঠতে চায়, বিগ ফ্যান বলে সেলফি তারা নিয়ে আমার নিয়ে পোস্ট বলে। জেরালা কয় কি কয় কি?
এ কি বলছে এ?
আমি জানি না। হ্যাঁ, আমি জেনে লোক। হ্যাঁ, তোর।
মারো কে, মারো মারো মারো
আব্বা ছেড়ে দাও, আব্বা লাগছে লাগছে, আব্বা এটা গান, আব্বা মারো না।
মারো, ছাড়ো কে, ছাড়ো।
আব্বা, এটি হলো গান, আর এই গানে আমি ভাইরাল হয়েছি।
আ?
হ্যাঁ।